উত্তর চব্বিশ পরগনার সোদপুর ঘোলার বাসিন্দা স্বর্ণালী মণ্ডল এবছর মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করেছে। ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যাভবনের ছাত্রী স্বর্ণালী ঘোষ আগামী দিনে গবেষক হতে চান। যদিও তার স্কুলের মহারাজ চান স্বর্ণালী আইপিএস হয়ে দেশ সেবার কাজে নিজেকে নিযুক্ত করুক।
তুই ছবি করে আমায় দিয়ে দিবি, আমি লাইভ
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এই অঞ্চলে যে স্কুলগুলো চালায় এবং আমরা যথেষ্ট মনোযোগ দিয়ে পড়াই। তালিকায় নাম উঠেছে খুব ভালো, তালিকায় নাম না উঠলে আমার খুব খারাপ লাগতো না, কারণ আমরা যেভাবে পড়াচ্ছি আমরা জানি যে এরা মানুষ হয়ে উঠবে। এখনকার দিনে একটা ট্রেন্ড যে তালিকায় নাম উঠলে খুব আনন্দ হয়, না উঠলে খারাপ লাগে, কিন্তু আমার মতে ভালো নম্বর পাক, মানুষ হয়ে উঠে, এটা আমি চাই।
এই রেজাল্ট কি আগামী দিনে আরো যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের কি আরো ভালো পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াবে বলে মনে করছেন?
এটা তো স্বাভাবিক, একটা স্টুডেন্ট ভালো করলে অন্য স্টুডেন্ট ইন্সপায়ার্ড হয় এবং তার ইন্সপিরেশন পায়। আমাদের যেহেতু এই ব্যারাকপুর সারা West Bengal এর মধ্যে সবচেয়ে বেশি স্টুডেন্ট মাধ্যমিক দেয়, এবারে আটশো উনসত্তর জন দিয়েছে, সবাই পাশ করেছে। যদিও এবারে ফার্স্ট ডিভিশনের হার খুবই কম, টুয়েলভ পার্সেন্ট, কিন্তু আমাদের এখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট ফার্স্ট ডিভিশন পেয়েছে। তো আমাদের পড়াশোনার ধারাটা আমরা আরো ভালো করতে চাই। বিশেষ করে মেয়েদের মধ্যে আমাদের পড়াশোনার ব্যবস্থাটা খুব ভালো। আপনারা জানেন নিবেদিতা বিদ্যাপীঠ বা সারদাকন্যা বিদ্যাপীঠ, এই মেয়েরা প্রচুর ভালোভাবে পড়াশোনা করে এবং প্রতিবারে প্রায় মেয়েরাই ভালো রেজাল্ট করে। এবং এতে আমরা আরো খুশি, কারণ স্বামীজি চেয়েছিলেন যে একটা মেয়ে যদি শিক্ষিত হয় টোটাল ফ্যামিলি শিক্ষিত হবে। সেক্ষেত্রে আমরা খুবই গর্বিত যে আমাদের ছাত্রী স্বর্ণালী ঘোষ সে দশম স্থান পেয়েছে। আগামী দিন আশা করি আরো ভালো রেজাল্ট আমরা করতে হবে।
যদি স্বর্ণালীকে একটা আর্থিক সাহায্য করতো মিশনের পক্ষ থেকে, আগামী দিনে উচ্চশিক্ষার জন্য কি করে একই হবে?
হ্যাঁ, দশ হাজার আমি তো বললাম যে কোনো সাহায্য আর্থিক, একাডেমিক, এবং আমরা চাই যে সে অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে পড়াশোনা করবে, অ্যাডমিনিস্ট্রেশনে যাক, অর্থাৎ is, IPS বা ডাব্লিউবিসিএস, এগুলো আমাদের একটা ইচ্ছা, কারণ একটা is officer হলে প্রচুর লোককে সাহায্য করতে পারে। এটা আমাদের আমরা মোটিভেট করি। এখন অনেকে শোনে, অনেকে শোনে না, তবে আমাদের মিশনের তরফ থেকে আমরা চাই আমাদের স্টুডেন্টরা যদি সিভিল সার্ভিসে যায় তা সমাজের সেবার বেশি করতে হয়।
এটা কি আশা করেছিল? কি বলবে এই রেজাল্ট শোনার পর?
আহ আশা একটু একটু করেছিলাম, মানে আশা ছিল যে ছশো আশির মধ্যে ছশো আশির ঘরে নাম্বারটা থাকবে। আর একটা ইচ্ছে ছিল যে Merit list এ হয়তো নামটা উঠবে। সো ফিফটি ফিফটি চান্স ছিল যে হবে Merit list এ নামটা আসবে।
এই যে এত ভালো রেজাল্ট, এই রেজাল্টের জন্য কৃতিত্ব কাকে দেবে?
আহ, মাকে দেবো, সম্পূর্ণ বেশিরভাগটাই মাকে দেবো, কারণ কি ছোটবেলা থেকেই মা খুব কষ্ট করে আমাকে বড় করেছেন। সো অবভিয়াসলি কৃতিত্বটা মাকেই দেবো এবং তারপরে শিক্ষক শিক্ষিকারা, বন্ধু বান্ধবদের, এরা তো আছেই।
স্কুল থেকে কতটা সহযোগিতা পেয়েছে?
স্কুল থেকে সহযোগিতা পেয়েছি, ফাইন্যান্সিয়ালি পেয়েছি, আর পড়াশোনার দিক থেকে আমাদের টিচাররা খুব ভালোভাবে বোঝাতেন এবং খুব পেশেন্ট ছিলেন। বিভিন্ন রকম উম, ছোট ছোট ক্লাস টেস্ট নেওয়া হতো, যার ফলে সাবজেক্টটার আন্ডারস্ট্যান্ডিং বুস্ট হতো। একটা রিভিশনের মধ্যে থেকে থাকতাম আমরা।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে তোমার?
আহ গল্পের বই পড়তে খুব ভালোবাসি, এছাড়া গান শুনতে, গান করতে, কবিতা লিখতে, এইসব করতে ভালোবাসি।
মায়ের কোন হাতে রান্নাটা প্রিয়, যেটা আজকে এই এত ভালো রেজাল্টের পর খেতে চাই?
আহ আমার পোলাও খেতে সবচেয়ে ভালো লাগে। আজকেই খাবো না, হয়তো পরে অন্য কোনো দিনও খাবো।
এরপর আগামী দিন কেমন?
আগামী দিনে ইচ্ছে আছে হয় রিসার্চ করার অথবা ডক্টরেট প্রফেশনে যাওয়া।